বর্ধমান জেলার দক্ষিণ মেমারির খাড়ো যুবক সংঘ ড্রিম স্টার ফুটবল একাডেমির খেলোয়াড় সৌহার্দ্য সরকার ইন্ডিয়ান টিমে ইন্দোনেশিয়ার জাকার্তায় আন্তর্জাতিক ফুটবল প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাচ্ছে। জানা যায় পশ্চিমবঙ্গ থেকে একমাত্র আন্ডার সতেরোর সৌহার্দ্য সরকার ইন্ডিয়ান টিমের সুযোগ পেয়েছেন। কেবি sports Garuda international cup দু হাজার পঁচিশে তেরোটি দেশ অংশগ্রহণ করছে, যার মধ্যে ইন্ডিয়া টিমও আছে। আর এই খেলোয়াড়কে ইন্ডিয়া টিমের বা ড্রিম একাডেমি থেকে শুভেচ্ছা জানানো হয়। এই সাথে সৌহার্দ্য আগের কোচ তথা আম্বেদকর ক্লাবের কোচ শান্তিরঞ্জন দাসকে সংবর্ধনা জানান। মাঠে উপস্থিত ছিলেন ড্রিম একাডেমির দুই কোচ প্রমোদ ভট্টাচার্য, পার্থ পাল, যুবক সংঘের সহসভাপতি শেখ সুরউদ্দিন এবং সৌহার্দ্যের বাবা শেখর সরকার সহ অন্যান্য খেলোয়াড়দের অভিভাবক এবং একাডেমির সকল খেলোয়াড়বৃন্দ। কলকাতা থেকে আঠেরোই অক্টোবর বিমানে দিল্লি, সিঙ্গাপুর হয়ে জাকার্তায় পৌঁছাবেন বলে জানান শেখর সরকার।
এখানে সব কিছু ক্রেডিট হচ্ছে প্রিন্সিপাল আমার এই স্যার, হ্যাঁ, এনার ছেলে।
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
প্রথমেই আছে যে ওনার ওর টিম মানে ফুটবলে আসার ইয়েটাই হচ্ছে যে স্যার স্যার ওনাকে এই ফুটবলে নিয়ে এসছে। ওই আগে ফুটবল না, ক্রিকেটে ছোটোবেলা থেকে একাডেমিতে থাক প্র্যাকটিসও করেছে, কিন্তু এই স্যারের কাছে আসার পরে কি হয়েছে আমি জানি না, ও ফুটবলটাই বেছে নিয়েছে। তা আজকে আপনাদের এই মেমোরিতে দেওয়ার পরে আমি ভাবছি যে ও এখানে অনেক ভালো একটা জায়গায় এসছে এবং স্যার নিয়ে এসছে। এখানেও আসার ইয়েটাও আমাদের এই শান্তি স্যারের।
আপনার কি একটিই সন্তান?
না না, আমার দুটো ছেলে, এ হচ্ছে যে বড়, ছোট ছেলেটা একটু হ্যান্ডিক্যাপ মতো, হ্যাঁ, ওটা হাঁটাচলা করতে পারে না।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখর সরকার, শান্তিপুর থেকে এসেছি।
আপনি দীর্ঘদিন কোচ করে আসছেন ফুটবলে, আপনার একজন ছাত্র বর্তমানে ড্রিম একাডেমি থেকে জাকার্তায় যাচ্ছে, কি বলবেন?
এটা তো বড়ই মানে আমার কাছেও একটা বড় পাওনা, কারণ প্রত্যেকটা কোচ চায় তার ছাত্র অনেক উপরে যাক। কোচ হয়তো নিচেই থাকে, কিন্তু তার ছাত্ররা যদি ওপরে যায় তাহলে তার তার কাছে একটা গর্বের ই হয়। তো ও জাকার্তা যাচ্ছে, এরপরে হয়তো বড়দায় গিয়ে I league খেলার একটা সুযোগ আছে ওর। তাই এই ড্রিম একাডেমি, অ্যাকচুয়ালি আমি ড্রিম একাডেমিকে জানি হচ্ছে পার্থকে দিয়ে। ও পার্থর সঙ্গে আমার দীর্ঘদিনেরই একটা পরিচিতি আছে এবং দীর্ঘ ও আমাকে খুব রেসপেক্টও করে। তা সেই সুবাদে পরিচয়। তা দেখলাম যে ওকে এখানে নিয়ে যায়, নিয়ে আসি, কারণ ও প্রথম ছিল আমার ছেলের কাছে পুনেতে। তো ছেলে যেহেতু অ্যাড্রেস চেঞ্জ করে চলে যায়, তখন ওকে বাধ্য হয়ে মিনার্ভায় দিয়েছিলাম। এক বছর মিনার্ভায় ছিল। ও প্রথম থেকেই ভালো ইয়ে পেয়েছে, প্র্যাকটিস পেয়ে এসছে। আপাতত তো ড্রিমে আসছে, ড্রিম থেকেও আশা করি ভালো কিছু পাবে, আরও ভালো হবে।
সুব্রত।
ও অল ইন্ডিয়া লেভেলের অনেকগুলো খেলা খেলে এসছে, সুব্রত কাপে দিল্লি খেলে এসছে, আইপিএসসি থেকে এক মানে ওদের টিমটা এই এশিয়া কাপে চান্স পেয়েছে, তো ও খেলে এসছে, তো অনেক লেভেল খেলে এসছে। তারপরে এখন ড্রিমে আছে, ড্রিম থেকে এইবার জাকার্তা যাচ্ছে। তো আগামী দিন আরও ভালো হবে এটাই আশা, এবং আমি আশীর্বাদ করছি ওকে। ওরা খুব আমাকে রেসপেক্ট করে, আমার উপর একটা ভরসা আছে, স্বভাবত আমার দায়িত্বটাও বেশি আছে।
আপনার আর কোনো ছাত্র এই ধরনের সাফল্যের শিখরে গেছে?
আর হ্যাঁ, আরও আছে, অন্য ছেলেরাও আছে। এবং এই লাস্ট আমার আন্ডার ফোরটিনে কালকে যেমন চলে যাচ্ছে, সতেরো তারিখ কালকে, তো কালকে যাচ্ছে বা বেঙ্গলের হয়ে পার্টিসিপেট করতে আসাম, আমার একটা ক্যাম্পের মেয়ে। এই মেয়েটি যেমন কন্যাশ্রী কাপ খেলেছে এই বছর। এরকম অনেক ছেলে মেয়েই আছে আমার একাডেমি, কারণ আমার একাডেমি পুরনো অনেক দিনের, পার্থ জানে ভালো করে। আমি বহু ছেলে মেয়েকে বাইরের একাডেমিতে পাঠিয়ে দিই যে তাদের ভবিষ্যৎ তৈরি করার জন্য।
বর্তমানে ম্যাক্সিমাম ছেলেমেয়েরা মোবাইলে ডুবে গেছে, মাঠমুখী হতে চায় না, সেই জায়গায় আপনি কোচ হিসেবে কি বলবেন?
মোবাইলটা তো আমি হামেশাই বয়কট করতে বলি ছেলে মেয়েদের। এবার বাড়ি চলে যাওয়ার পরে সে কী করছে আমি দেখতে পাই না, কিন্তু আমার মাঠের ধারে কাছে ওরা অ্যালাউ করি না আমি, বা করতেও পারে না ওরা। এবার বাড়ি, হ্যাঁ,
নাম কি?
সৌহার্দ্য সরকার,
ও এখন নাইনে, হ্যাঁ
বাড়ি?
শান্তিপুর, নদিয়া।
নাইন।
এই যে এখন ড্রিম একাডেমি থেকে জাকার্তায় যাওয়ার যে সুযোগ এসছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। এখন ট্রাই করবো আরও আগে যাওয়ার।
তুমি কতদিন ধরে প্র্যাকটিস করছো?
ফোর ইয়ার রানিং চলছে।
চার বছর। আগামী দিনে লক্ষ্য কী আছে?
মোহনবাগানের হয়ে টার্গেট করা আছে এবং ইন্ডিয়ার হয়ে খেলার আছে।
জাকার্তায় গিয়ে নিশ্চিত আশা রাখবো যে ইন্ডিয়ার মুখ উজ্জ্বল করবে, তাই তো?
হ্যাঁ,
তোমার নাম আরেকবার।
সৌহার্দ্য সরকার।
ধন্যবাদ।
আজকে আমাদের এই আমাদের যুবক সংঘ ড্রিম একাডেমি থেকে একটা ফুটবলার বাচ্চা ছেলে জাকার্তায় খেলতে যাচ্ছে, তার জন্য আমরা ওকে সামান্য একটু সংবর্ধনার মতো সবাই একত্রিত হয়েছি এবং ইন্দোনেশিয়ার জাকার্তায়
ইন্দোনেশিয়াতে বললাম, ইন্দোনেশিয়াটা বলো,
এটা কোনো বয়সের বিভাগ আছে যে খেলায় অংশগ্রহণ নিতে করতে যাচ্ছে?
জুনিয়র লেভেল,
জুনিয়র লেভেলে।
আচ্ছা, এটা কি india টিম হয়ে যাচ্ছে?
হুম,
হ্যাঁ, india টিমের হয়ে যাচ্ছে, যেটা বাংলা থেকে একজন ওই আছে।
আমাদের কাছে গর্বের ব্যাপার।
খুব ভালো লক্ষ্য, চিন্তা ভাবনা, সঠিক জায়গায় পৌঁছে যাওয়ার। ও যদি লক্ষ্যটা ঠিক থাকে এবং ওর বাড়ির গার্জেনরা যেভাবে ওকে সাহায্য করছে, ওনার আরও স্যার আছেন, আমরা ওনার পাশে আছি, যদি ওনার লক্ষ্য স্থির থাকে।
আজকে বলা যায় ড্রিম একাডেমি খুব বেশি দিন এখানে গঠন হয়নি, এই স্বল্প সময়ের মধ্যেই এত বড় একটা সাফল্য, এলাকার ছেলে মেয়েদের জন্য কি বলবে?
না না না, এই পাঁচ ছ এলাকার ছেলে মেয়ে তো আমরা, আমাদের মূল লক্ষ্যই হচ্ছে যে এলাকার ছেলেমেয়েরা মোবাইল ছেড়ে মাঠে আসুক। তো সেদিকে অনেকটা আমরা সফলতা পেয়েছি। গত রবিবারে আমরা একদম বাচ্চাদের এগারো বছর বারো বছর দুটো টিম নিয়ে কালনায় একটা বড় টুর্নামেন্ট খেলা ছিল, লিগ কাম নকআউট। সেখানে আমরা একটা টিম বারো আন্ডার টুয়েলভ চ্যাম্পিয়ন হয়েছি এবং আন্ডার ইলেভেন দুর্ভাগ্যবশত সেমিফাইনালে হেরে হেরে গেছি। তো এখন অনেক ছেলে মাঠে আসছে এবং আমাদের লক্ষ্য খেলা, অন্তত মোবাইল ছেড়ে খেলার টাইমটা গার্জেনরা তার সন্তানদের মাঠে নিয়ে আসে।
নাম পরিচয়।
শেখ সবরুদ্দিন, ক্লাবের সহসভাপতি এবং ড্রিম।
ধন্যবাদ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত, সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।